এই দেশটিকে দুর্নীতি, শোষণ, লুণ্ঠন এবং চুরির মাধ্যমে তলাবিহীন ঝুড়িতে পরিণত করা হয়েছে। আজকে ব্যাংকগুলোকে লুটপাট করে ফোকলা করে ফেলা হয়েছে। মেগা প্রকল্পের নামে এখান থেকে মেগা দুর্নীতি করা হয়েছে, মানুষের পকেটকে মেরে ফেলা হয়েছে। আজকে সিন্ডিকেট করে দ্রব্যমূল্য বৃদ্ধি করে মানুষের ভোটের অধিকারকে হরণ করা হয়েছে, ভোটের অধিকার হরণ করা হয়েছে, দিনের ভোট রাতে করা হয়েছে, ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে প্রহসন করে জবরদস্তি করে ক্ষমতায় থাকা হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এগুলোর অবসান চায়। এটি গণতান্ত্রিক নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চায়। সংগ্রামী বন্ধুগণ, মন্ত্রতন্ত্র যতই থাক না কেন, যতদিন পর্যন্ত ইসলাম কায়েম না হবে ততদিন পর্যন্ত সমাজের শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। আমি একটু উদাহরণ দিলে আপনাদের বুঝে আসবে। আমরা মধু খাই, মধু কোথায় পাওয়া যায় বলেন তো দেখি? মৌচাকে পাওয়া যায়। মধু খেতে হলে মৌচাকেই যেতে হবে। কোন নির্বোধ ব্যক্তি যদি মধু খাওয়ার জন্য ভীমরুলের চাকে হানা দেয়, আপনারা বলেন তো মধু পাওয়া যাবে? মধু পাওয়া যাবে না, বরং ওখানে হানা দিলে মধুর পরিবর্তে দংশন খেতে হবে, যন্ত্রণা বাড়বে। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শান্তির মূল মন্ত্র শিখিয়ে দিয়ে গেছেন। তিনি আমাদেরকে দোয়া শিখিয়ে গেছেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া ইলাইকা ইয়ারজুস সালাম। হে রব্বুল আলামিন, আল্লাহ তুমি শান্তির আধার, তুমি শান্তির উৎস, তোমার কাছ থেকে শান্তি আসে, তোমার কাছে শান্তি ফিরে যায়। সুতরাং মানবতাকে শান্তি পেতে হলে আল্লাহর আইনের কাছে ফিরে যেতে হবে, রসুলের আদর্শের কাছে ফিরে যেতে হবে। এটিকে বাদ দিয়ে যদি মানুষ কোন দেশের পিছনে, কোন দলের পিছনে, কোন ব্যক্তির পিছনে, মানব রচিত আইনের পিছনে দৌড়ে তারা অনুসরণ করতে চায়, তাহলে মধু খাওয়ার জন্য ভীমরুলকে ভীমরুলের থেকে হানা দেওয়ার সামিল হবে। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা দেখছি সরকার পর সরকার পরিবর্তন হচ্ছে, দলের পর দলের পরিবর্তন হচ্ছে, কিন্তু মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হচ্ছে না।
তোমাকে ওনাকে বলা হয়েছে যে বারবার হচ্ছে কি ওয়ান পয়েন্ট টু কিলো হয়।
এর মূল কারণ একটাই, আমরা মধুর চাক বাদ দিয়ে ভীমরুলের চাকের পিছনে ঘোরাফেরা করছি। তাই সংগ্রামী গাজীপুরবাসী, আমাদেরকে সতর্ক হতে হবে, সচেতন হতে হবে। মানবতার মুক্তির জন্য ইসলামের কোনো বিকল্প নাই। সুতরাং ইসলামের পথে আমাদেরকে হাঁটতে হবে।
এটা কম্পাঙ্ক লেখা আছে, কম্পাঙ্কের এককটা বসাই দিলে হয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনে সুস্পষ্ট ঘোষণা করেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
সেটাও খালি বারবার খালি চিল্লাচিল্লি করেছে। এই এই তোমরা দুইজন
আল্লাহ বলছেন, যদি কোন দেশের মানুষ ঈমান গ্রহণ করে, আল্লাহ আল্লাহ রাসূলকে মানার পরে যদি তাকওয়ার জীবন অবলম্বন করে, সৎ জীবন অবলম্বন করে, আল্লাহ ভীতির নীতি অবলম্বন করে, আল্লাহ বলছেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস
খুশি।
কি হয়েছে রে?
জন্য, ওই জাতির জন্য আমি আকাশ এবং বরকতের দরজাগুলো খুলে দিব। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আল্লাহ যদি আকাশ এবং জমিনের বরকতের দরজা খুলে দেয়, সেই দেশে কি অভাব থাকতে পারে? অন্যায় থাকতে পারে? জুলুম থাকতে পারে? থাকতে পারে না। জামাত ইসলামী এই সমাজে কায়েম করতে চায়। তাই সংগ্রামী বন্ধুগণ, আমি আপনাদের কাছে আবেদন জানাতে চাই, ইসলামের এই মহান বাণী, ইসলাম প্রতিষ্ঠানের আন্দোলনের দাওয়াত প্রতিটি ঘরে ঘরে আমাদেরকে পৌঁছে দিতে হবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের কাছে এই দাওয়াত পৌঁছে দিতে হবে। আমাদের মনে রাখতে হবে, ইসলাম শুধু মুসলমানদের নয়, ইসলাম মানবতার কল্যাণের জন্য জীবন বিধান, বিশ্ব মানবতার জীবন বিধান। আল্লাহ যেমন সকলের স্রষ্টা, রসুল যেমন রাহমাতুল্লিল আলামিন, আল কোরআন তেমনি হুদাল লিন-নাস, মানবতার হেদায়েতের গ্রন্থ। সুতরাং ইসলাম কায়েম হলে শুধু মুসলমানদের শান্তি হবে না, কল্যাণ হবে না, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের কল্যাণ হবে। মুসলমানরা যেমন শান্তি পাবে, হিন্দুরাও শান্তি পাবে, বৌদ্ধরাও শান্তি পাবে, খ্রিস্টানরাও শান্তি পাবে, বরং সকল জীবের শান্তি আসবে। সুতরাং এই জীবন বিধান কায়েমের মাধ্যমে মানবতার মুক্তি নিশ্চিত করতে হবে। আল্লাহর দেওয়া সূর্য যেমন সকলকে আলো দেয়, আল্লাহর তৈরি পানি যেমন সকলের কল্যাণ করে, আল্লাহর তৈরি বাতাস যেমন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের কল্যাণ করে, ইসলামও ঠিক তাই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের কল্যাণের জন্য মহান রাব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। সুতরাং আগামী দিনের এই বাংলাদেশকে যদি আমরা সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করতে চাই, উন্নত বাংলাদেশে পরিণত করতে চাই, তাহলে ইসলামের আলোকে একটি সমাজ প্রতিষ্ঠা করতে হবে। জামাত ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে ইসলামী বিপ্লব সাধন করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমি আমার আলোচনাকে দীর্ঘায়িত করতে চাই না। আজকের এই জুলুম, নিপীড়ন, অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। এখনো চাঁদাবাজি চলছে, জুলুম চলছে, দখলবাজ চলছে, কারা এগুলো করছে আমাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এই পুতুলের কথা কও, পরীক্ষা দাও, রেজাল্টটার দিন দাও, কায় কত মার্ক পাচ্ছে।
সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি অতীতে রাতের ভোট দিনের ভোট রাতে হয়েছে। আমরা আশা করছি আগামী দিনে যে নির্বাচন হবে, সংস্কারের মাধ্যমে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে বলে আমরা আশা করছি ইনশাআল্লাহ। অংশগ্রহণমূলক নির্বাচন হবে, যে নির্বাচনে ভোটারগণ নিজেদের ভোট নিজেই দিতে পারবে। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই একটি সুন্দর পরিবেশ হয়তো বা তৈরি হবে ইনশাআল্লাহ। এই যদি ভোট দেওয়ার পরিবেশ তৈরি হয়, তাহলে আমি আবেদন জানাবো, মুসলমান যাকে খুশি তাকে ভোট দিতে পারে না, মুসলমানকে ভোট দিতে হবে ইসলামের পক্ষে, রায় দিতে হবে ইসলামের পক্ষে। এটি ইমানের দাবি সকল। সুতরাং ইমানের দাবি পূরণার্থে আজকে আমাদেরকে ভোটারের দ্বারে দ্বারে গিয়ে বুঝাতে হবে দুনিয়ার কল্যাণ, আখিরাতের মুক্তি কোনো মন্ত্রতন্ত্র নেই। দুনিয়ার কল্যাণ বা আখিরাতের মুক্তি পেতে হলে ইসলামের মধ্যে আমাদেরকে ফিরে আসতে হবে। আলহামদুলিল্লাহ, আজকে বাংলাদেশ জেগেছে, আজকে বাংলাদেশের মানুষ সচেতন হয়েছে। তারা দুর্নীতিতে মুক্তি চায়, অন্যায় থেকে মুক্তি চায়, জুলুম থেকে মুক্তি চায়, তারা ন্যায় বিচার চায়, ইনসাফ চায়। আর ইনসাফের মহামন্ত্র হলো আল কোরআন, ইসলাম। সুতরাং সম্মানিত ভাইগণ, বন্ধুগণ, ইসলামের পক্ষে জনমত তৈরির জন্য আমাদেরকে খাওয়া নাওয়া ছেড়ে আজকে ঘরে ঘরে দৌড়াতে হবে, যেতে হবে, প্রতিটি মানুষের কানে কানে ইসলামের দাওয়াত পৌঁছে দিতে হবে। আপনি কি রাজি আছেন পৌঁছে দিতে? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। এই কথা বলেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।